আগরতলা পৌর নিগম অন্তর্গত ষোলো নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ডে আমি কাজ করার সুযোগ দিয়েছি এলাকার মানুষ, তো সেই ওয়ার্ড আজকে কিছুটা অংশ আমরা ভিজিট করেছি। মূলত আমাদের সঙ্গে আমাদের সেন্ট্রাল জোনের এসপি কমিশনার সাহেব আছেন, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আছেন, আমাদের অন্যান্য আধিকারিকরা আছেন পৌর নিগমের, এবং এই এলাকার যারা সমস্যা নিয়ে আলোচনা করেছেন বা আমাদের সঙ্গে আলোচনা রেখেছিলেন বিভিন্ন বিষয় নিয়ে, তারাও আমাদের সঙ্গে আছেন। তো বিভিন্ন রাস্তা ড্রেন আমরা দেখেছি, কিছু কিছু কাজ করা প্রয়োজনীয়তা আছে, কিছু কিছু রাস্তা বা গলি মেনটেন্যান্স করা বা নতুনভাবে রাস্তা তৈরি করার ক্ষেত্রে কিছুটা আমরা ভিজিট করে সিদ্ধান্ত নিয়েছি। আগামী কিছুদিনের মধ্যে আমরা হয়তো কাজ শুরু করব। এমনিতেই ষোলো নম্বর ওয়ার্ডের বেশিরভাগ রাস্তা ড্রেন ভালোই আছে। আমরা আমাদের পৌর নিগম গঠন হওয়ার পর যে যে কাজগুলি করা দরকার ছিল সেগুলি আমরা প্রয়োজন অনুভব করে আমরা আমাদের দপ্তর থেকে আধিকারিকরা কাজগুলি করে দিয়েছেন। তো কিছু কিছু কাজ আরও কিছু বাকি আছে আমার ধারণা দেখেছি, যেটা সেটা আমরা কিছুদিনের মধ্যে কাজ শুরু করব। বাকি ওয়ার্ডের অন্য জায়গাগুলিও অন্য সমস্যাগুলিও আমরা দেখব। যেহেতু ওয়ার্ডের কর্পোরেটর আমি, তো আমার একটা দায়িত্ব আছে এই এলাকার সার্বিক উন্নয়নে পৌর নিগমের সহযোগিতা কাজগুলি করা। তো সেক্ষেত্রে আমাদের বলবো যে অন্যান্য ওয়ার্ড যেমন আমরা কাজ করি, ষোলো নম্বর ওয়ার্ডও অনেকগুলি কাজ হয়েছে যেগুলি বিগত চল্লিশ বছর পঞ্চাশ বছর এই এলাকার মানুষ দেখেনি বা করেনি যারা দায়িত্ব ছিলেন। আমরা আমাদের পৌর নিগম গঠন হওয়ার পর, সরকার আসার পর আমরা কিন্তু কাজগুলি করে দিয়েছি। আর।